আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি বন্ধুরা, বেশি একটা ভালো নাই। কালকের পাকিস্তানের সাথে দ্বিতীয় ম্যাচে যে হারাটা হারলো তা দেখে অনেক কষ্ট পাইলাম। আমি একজন ক্রিকেট ভক্ত হিসেবে বাংলাদেশ খারাপ খেলবে ভালো খেলবে, তাই বাংলাদেশের পাশে আছি, আজীবন থাকবো, কিন্তু কালকের হারাটা মেনে নিতে পারতেছি না। দেখেন পাকিস্তান ব্যাটিংয়ে নেমে প্রথমে তারা 20 ওভারে 201 রান করলো, কি সুন্দর খেলা খেললো তারা। প্রত্যেকটা ব্যাটে বলে কত সুন্দর সংযোগ, হালকা লাগাইলি সীমানা পার, ছক্কা চার হয়ে যায়। আর বাংলাদেশ যখন খেলতে নামলো, ওপেনিং দুটি ভালো একটা সংযোগ এনে দিল, সংগ্রহ এনে দিল, সরি সংগ্রহটা ছিল 44 মনে হয়, 44 রানের। তারপরে বাংলাদেশ যেভাবে উইকেট হারালো ইচ্ছা করে, আমি বলবো ইচ্ছা করে, তাহলে মানুষ কীভাবে হারে? হ্যাঁ, ক্রিকেট যে খেলোয়াড়রা আছে বর্তমানে বাংলাদেশে কাণ্ড জ্ঞানহীন, তাদের ভিতরে যে দায়িত্ববোধ নাই যে আমরা আসলে জিততে হবে, একটা আমার ধৈর্য ধরে খেলতে হবে, মারার বলগুলো মারতে হবে, দেখে শুনে খেলতে হবে, এ ধরনের কোনো তাদের ভিতরে সদিচ্ছা নাই। কালকে তার পূর্ণ অভাব দেখা গেল। ফিল্ডিংয়ের সময় কতগুলো ক্যাচ মিস করতে দেখেন, এই ক্যাচগুলো 100% এভাবে একটা ইন্টারন্যাশনাল ম্যাচে ধরার কথা, সেগুলো তারা ড্রপ করছে ক্যাচ, সেটা খুব খারাপ লাগলো। তারপরে আপনারা দেখেন কয়েকদিন আগে যে আরব আমিরাতের সাথে যে হারলো, সিরিজটা হারলো, আহ কি লজ্জা! এ থেকে লজ্জা আমার মনে হয় বাংলাদেশে ক্রিকেটে দ্বিতীয়বার আর আসছিল কিনা আমার মনে হয় জানা নেই। আরব আমিরাত দল একটা সম্পূর্ণ নতুন দল, তাদের সাথে ইচ্ছে মতো হারলো, মনে করলাম এটা অ্যাক্সিডেন্ট, পাকিস্তানের সিরিজে গিয়ে ভালো করবে। এখানে প্রথম ম্যাচে কীভাবে হারলো, দ্বিতীয় ম্যাচে কীভাবে হারলো তা আপনারা সবাই দেখছেন। একটা প্লেয়ারের দায়িত্ব নেয়, যেখানে বলার তানজিম হাসান সাকিব 50 রান করতে পারে, সেখানে স্বীকৃত ব্যাটাররা কী করলো, এই উইকেটগুলো আত্মহত্যা দিয়ে আসলো। তাই আমি বলবো বাংলাদেশের আর কোনো ক্রিকেট খেলা দরকার নাই। আইসিসির উচিত ওয়ান ডে, টি-20, টেস্ট সকল ডিপার্টমেন্ট থেকে বাংলাদেশের খেলা বন্ধ করে দেওয়া উচিত। তারা যদি তাদের যোগ্যতা প্রমাণ করতে পারে টেস্ট বাছাই পর্ব খেলে, তাহলে তাদেরকে আবার খেলতে আসবে, নাহলে বাংলাদেশ আর এই টাকা পয়সা খরচ করে কয়েকটা কোরবানির গরু পালা দরকার নাই। এতে যাতে যে কোরবানি গরুগুলো পাললে ব্যবসা শেষে কিছু লাভ হয় মহাজনের, কিন্তু এই বাংলাদেশের এই ক্রিকেটাররা কোরবানির গরুর মধ্যেও খারাপ হয়ে গেছে। তারা শুধু খাইয়ে টয়লেট টয়লেট বাড়াইতেছে, বাড়ি গাড়ি করতেছে, টাকা পয়সা কামাইতেছে, কিন্তু তারা যে দেশের জন্য যে খেলবে, ম্যাচ জেতাবে, এ ধরনের কোনো কমিটমেন্ট তার ভিতরে নাই। যদি বাংলাদেশের এই ধরনের টিমগুলো থাকে, বিশেষ করে আমি মনে করছিলাম এই মোটা ছেলেটার নাম হলো কি, এটা নামটা ভুলে গেলাম, ছেলেটা মনে করতে ভালো, কিন্তু কী খেলে, প্রথম ম্যাচে 2-1 করলো, আজকের কি আউট হয়ে চলে আসলো, কি একটা বাজে খেলোয়াড়। প্রত্যেকটা খেলোয়াড়ের ভিতরে কেমন জানি ছন্দপতন করছে। আমার দৃষ্টিতে উচিত হবে বাংলাদেশের এই টিমকে সম্পূর্ণ বাদ দিয়ে নতুন টিম নেওয়া উচিত এবং এখানে সাকিবকে অন্তর্ভুক্ত করা উচিত। মাশরাফি যেহেতু ক্রিকেট থেকে অব্যাহতি নিয়েছে, মাশরাফিকে এনে বোর্ডের একটা ভালো টেকনিক্যাল ডিপার্টমেন্টে নিয়োগ দেওয়া উচিত, যাতে ক্রিকেটারদের ডেভেলপমেন্টের হয়। এ ধরনের একটা ডিপার্টমেন্টে নিয়োগ দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে দল মত নির্বিশেষে বাংলাদেশের মান সম্মান ইজ্জত বাঁচানোর জন্য ভালো কিছু ট্রেনার, তারপরে বাংলাদেশের উদীয়মান খেলোয়াড়, তারপরে হলো গিয়ে বাংলাদেশের প্রতিভাবান যে খেলোয়াড় আছে তাদেরকে অন্তর্ভুক্ত করা হোক, সাকিব দলে আনা হোক, মাশরাফিকে ডেভেলপমেন্টের কোনো একটা ডিপার্টমেন্টে দেওয়া হোক, যাতে বাংলাদেশে ক্রিকেটের উন্নতি হয়, নচেত চিরতরে বাংলাদেশ ক্রিকেটকে বন্ধ করে দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে। দুঃখের সহিত এই কথাগুলো বলতেছি, মনে কেউ কিছু করবেন না। আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসি বিধায় এই ধরনের দুঃখে করে কথাগুলো বললাম। ধন্যবাদ সবাইকে।